লাইট নিভাও, ভলিউম বাড়াও, রাতটা আজ কাঁপাতে এসেছে ডিজে শয়তান।
ভাই কোন, আজ আপনারা কুমিল্লা শহরের বাস টার্মিনালে এসেছেন আমার ভাষণ শুনতে। আসলে আমি কোনো নির্বাচনী প্রচারণা করার জন্য এসেনি, আমি এসেছি কেন আপনারা ভালো করেই জানেন।
ও ভাই, ভালো করেই জানি, তোমার ডিজে বাসে উঠবো বলে এই সে কবে থেকে দাঁড়িয়ে আছে।
হয়তো আগেই বলে দিলেন। যাই হোক বন্ধুরা, আজকে এখানে এসেছি ডিজে বাসের প্রচার করতে। আর আজকে আমাদের বাস হচ্ছে ডিজে লাল সবুজ, কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে এখানে।
এ ভাই, এটা কি হেলিকপ্টার নাকি যে ল্যান্ড করবে?
ওই হলো হেলিকপ্টার, না হলো dj bus. ভাই ওরকম করলে কিন্তু নেবো না। আপনারা যারা যারা টিকিট কেটেছেন তারা তারাই শুধু উঠতে পারবেন, টিকিটগুলো হাতে তুলুন,
ভাই, আমি কিন্তু টিকিট কেটেছি।
অবশ্যই যেতে পারবেন।
আরে ভাই, তোমার বাস আসে না কেন?
আসবে আসবে, ভালো জিনিস একটু দেরিতেই আসে, ধৈর্য ধরতে হবে, ধৈর্যের ফল কিন্তু ভালো হয়। কিন্তু ওস্তাদ যে কেন আসছে না বুঝতে পারছি না। আপনারা সবাই এখানে দাঁড়ান বন্ধুরা। দেখো আজকে প্রচুর প্রচুর লোক ডিজে লাল সবুজে ওঠার জন্য পাগল হয়ে গেছে। আর কি পরিমাণ ভিড় হয়েছে, সব বাসের অবস্থা হায় হায় খায় খায় কুমিল্লায়। আর আমার ডিজে বাসে ওঠার জন্য কি পরিমাণ লোক এখানে অবস্থান করছে। কিছুক্ষণের মধ্যেই আমার ওস্তাদ আসবে, কিন্তু আমার ওস্তাদ আসছে না কেন বুঝতে পারছি না। হ্যাঁ ওস্তাদ যে কোথায়
হ্যাঁ শয়তান ব্রো বল।
কই আপনি?
আরে চলে আসছি ভাই, চলে আসছি, আর 5টা মিনিট।
ও কাই ও কাই, আর 5টা মিনিটের মধ্যে এই যে এসে গেছে। আস্তে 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 আস্তে।
ও ভাই, ডিজে লাল সবুজ এসে গেছে।
এই যে বলেছিলাম না, ডিজে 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 লাল সবুজ। ওস্তাদ দেবেন না, ওরে আরে ওস্তাদ লাল সবুজ দিয়ে আমার গায়ের উপর উঠাই দিলেন।
আরে ভাই সাব,
আরে দেখো দেখো ডিজে লাল সবুজ আর ডিজে লাল কেড়ে হচ্ছে। এক ডিজে এক ডিজে এক ডিজে শয়তান পরো, এক ডিজে এক ডিজে এক ডিজে শয়তান পরো। দেখতে পাচ্ছ ডিজে শয়তান পরোর বাস লাল সবুজ।
এ ভাই, ওটা তোমার মোটেও বাস না।
এই যখন আমি যে বাস চালাবো সে বাসের মালিক আমি হব। কে এই কথা বললো তার টিকিট ক্যান্সেল।
ভাই, আমি টিকিট কাটিও নি।
তুমি তো আরো দূরে সরে যাও এখান থেকে। এ যারা যারা এখন হ্যাঁ নোয়াখালী যাবে তাড়াতাড়ি আস্তে আস্তে টিকিট দেখে উঠে পড়ুক দ্রুত, আমরা খুব তাড়াতাড়ি যাত্রা শুরু করবো। আর আজকে ডিজে লাল সবুজে খাবারের ব্যবস্থা আছে, বিরিয়ানি।
ও ভাই, আমার ব্যবসা তো লস করে দিলে।
কেন তোমার ব্যবসা লস কি হয়েছে?
আরে ভাই, ওই লোকজন আমার কাছ থেকে বিরিয়ানি নিতে চেয়েছিল।
আরে বাবা রে, বিরিয়ানি ঢাকা থেকে আইছে ভাই, কিছু কথা কই না, কিছু করার নাই, মার্কেটিং পলিসি। এই সবাই উঠে পড়ো দ্রুত দ্রুত দ্রুত।
শয়তান ব্রো তাড়াতাড়ি আয়।
আসবো আসবো ডিজে।
লাইট নিভাও, ভলিউম বাড়াও, রাতটা আজ কাঁপাতে এসেছে ডিজে শয়তান।
যাই হোক বন্ধুরা, সব যাত্রী ভাইরা মোটামুটি উঠে পড়েছে, এখন আমার ওঠার পালা, আমিও উঠবো। যাই হোক বন্ধুরা, যাত্রী ভাইরা উঠে গেছে, যারা উঠতে পারেনি তাদেরকে সরি বলছি, কিছু করার নাই। dj bus ওস্তাদ ওঠেন।
হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে DJ লাল সবুজ, আর আজকে আমরা DJ লাল সবুজকে নিয়ে কুমিল্লা শহরে আছি এবং কুমিল্লা থেকে আজকে আমরা চলে যাব হচ্ছে নোয়াখালী। যে ভাই রিকোয়েস্টে যাবো ভাইয়ের নামটা অবশ্যই বলবো। ভাইয়ের নাম হচ্ছে নিশি আক্তার। নিশি আক্তার আমাদেরকে রিকোয়েস্ট করছে ভাই নোয়াখালী যাবেন, হ্যাঁ লাল সবুজকে নিয়ে। হ্যাঁ ভাই আপনার রিকোয়েস্টে যাচ্ছি ভাই। তা আবার DJ লাল সবুজ ভাই, DJ লাল সবুজ bus ভাই আপনারা বাস্তবে দেখছেন কিনা ভাই এটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন এটা। আর এইটা ভাই শুধু আমরাই এনেছি ভাই DJ লাল সবুজ। আর ভাই সাব ওল্ড is gold, এটা মাথায় রাখতে হবে। মোটামুটি আমরা আমাদের গাড়িটাকে পার্ক করে ফেলছি, এখন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের গাড়ি বের হবে বন্ধুরা।
এই যে বেরিয়ে যাচ্ছি, বাই বাই টাটা কুমিল্লা শহর। নিশি আক্তার ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে লাল সবুজ ভাইকে নিয়ে যাচ্ছি।
এ তোর ভাই হলো কবে দেখে?
ও মানে অ্যাকচুয়ালি মানে ভুল করে ফেলেছি, DJ লাল সবুজ তো আসলে বাবা মাকে ভাই বলে ফেলেছি। DJ লাল সবুজকে নিয়ে যাচ্ছি, ম্যাপটা অন করে ফেলেছি বন্ধুরা। এই যে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি, bye bye tata, bye bye tata Comilla শহর। এই যে এই যে এই যে এই যে এই যে বেরিয়ে গেলাম, বেরিয়ে গেলাম। ডিজে শয়তান পড়ো, আ ডিজে আ ডিজে আ DJ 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 লাল সবুজ, ডিজে শয়তান পড়ো, আর ডিজে লাল সবুজ।
শয়তানপুর আস্তে আস্তে চালাও,
আস্তে আস্তে চালাচ্ছি dj bus. বন্ধুরা কেমন হচ্ছে লাল সবুজের ডিজে বাসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। কিন্তু কি আছে সামনে। যাই হোক কুমিল্লাকে বাই বাই টাটা দিয়ে দিলাম। এদিক দিয়ে বেরোবো না, ওদিক দিয়ে, সামনেরটা দিয়েই বেরোই।
আস্তে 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 শয়তানপুর আস্তে, বরাবর যাও, বরাবর যাও, ক্লিয়ার, হালকা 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 টানাবে,
বন্ধুরা যাত্রা কিন্তু শুরু হয়ে গেল নোয়াখালীর উদ্দেশ্যে। বাবা লাল সবুজের গাড়িতে ভালোই দল বল খায়। হ্যাঁ নিশি আক্তার কোথায় থাকেন কমেন্টস করে বলবেন। যারা যারা আমাদের তৃতীয় channel game bd 2.0 boss gamer channel game bd official blog এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনি তাদেরকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটন খুশি বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। লাল সবুজকে নিয়ে যাচ্ছে কিন্তু একেবারে লাল সবুজ।
আস্তে আস্তে শয়তানপুর আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ DJ লাল সবুজ অনেকদিন পরে রাস্তায় নামছে কিন্তু ভাই DJ লাল সবুজ। আর DJ লাল সবুজকে নিয়ে আজকে যাত্রা শুরু হচ্ছে আমাদের নোয়াখালীর উদ্দেশ্যে।
এ ভাই আস্তে আসো, আস্তে আসো, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
টানতে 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 টানতে
আরে কোন কি পারা, তুই যে চাপটা দিলে তোর থেকে আমার স্পিড বেশি, তুই কি জানিস? দেখলি তুই আমার সাথে পাঙ্গা নিতে আসিস, তোর একেবারে খেয়ে দিলাম।
যা যা যা, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর হালকা ব্রেক।
এ ভাই মেরে দিলে কেন?
এ লাল সবুজ বলে কথা তো একটু লেগে গেছে ভাই, কেন ভাই? সামনে পুলিশ আছে, যাও যাও যাও। সার্জেন্ট বলে ছেড়ে দিছে রে বাবা, ছেড়ে দিছে। সোজা ও কি আমার সামনে যে মারবে নাকি? যাই হোক বন্ধুরা, খুব বিপদে আছি দেখতে পাচ্ছ।
যা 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 যা, টান দে টান দে টান দে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর, হালকার মধ্যে হালকার মধ্যে।
দিছি মেরে। ব্যারিকেড দিতে চেয়েছিল বন্ধুরা, আমাকে ব্যারিকেড দিয়ে আটকাতে চেয়েছিল, কিন্তু ওয়ান অলি স্বতন্ত্রকে এত সোজা না আটকানো।
বন্ধুরা নোয়াখালী 187 কিলোমিটার দেখতে পাচ্ছ। আমাদের গাড়ি হচ্ছে ডিজে লাল সবুজ, শয়তানপুর ডিজে লাল সবুজকে নিয়ে বেশ বিপদেই আছে। একটা ট্রাক কে মারছিল, একটা পিক আপ আটকানোর চেষ্টা করছিল, কিন্তু শয়তানপুর তাকে উড়িয়ে দিয়ে গেছে। ট্রাকটা কিন্তু সামনেই আছে, আমরা মূলত এই ট্রাকটাকে মারছিলাম, এখন সে তো এদিকেই যাচ্ছে।
এই যে ও গাড়ি ওভারটেক দেওয়ার কোনো চান্স পাচ্ছি না আমি। এ সর ভাই, সর সর সর।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা,
ওরে বাবা রে, ডিজে লাল সবুজ দিলে আরে ও ভাই সাহেব, এই ডিজে লাল সবুজ তো বদতমিজ গাড়ি, মারিস না ভাই। ওরে আল্লাহ, এ বুঝলাম না ডিজে লাল সবুজ এরকম করতেছে কেন? ওই দাও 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 দাও, কি করা উচিত? এ কি করা উচিত? ওই দেখ সরে গেছে, ডিজে লাল সবুজ দেখে সব সরে গেছে ভাই। ভয়ঙ্কর ভয়ঙ্কর ডিজে লাল সবুজ আসলে ভয়ঙ্কর, আগেও ভয়ঙ্কর ছিল, এখনো ভয়ঙ্কর।
আস্তে শয়তানপুর, এই গাড়ির স্পিড কিন্তু অনেক বেশি, কন্ট্রোল করতে পারতেছিস না কিন্তু।
তাই তো দেখতেছি ওস্তাদ, তো এটা কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে সব।
আস্তে ব্রেকে বা। বন্ধুরা যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বেশি বেশি আর বেশি বেশি লাইক করবে, কিন্তু ফাটাফাট করে হালকা হালকা যাবে বরাবর।
উড়া দুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, উড়া দুরা টান, সেই লেভেলের টান।
আস্তে আস্তে খেয়াল করে যাও, খেয়াল করে যাও, উড়া দৌড়া হবে, উড়া দৌড়া হবে, বরাবর যাও।
আরে সামনে কি রাস্তা নাই? আরে আল্লাহ, কি দেখতেছি সামনে তো মনে করো রাস্তা নাই। ওরে আল্লাহ, এ কি হবে? ও মা, রাস্তা হয়ে গেছে।
ভাই ডিজে লাল সবুজের যে স্পিড ভাই, আমি তো ভাই কন্ট্রোলই করতে পারবো না।
আপনি কি কন্ট্রোল করবেন? আপনি তো চালাচ্ছেন না ভাই, আমি তো কন্ট্রোল করতেছি ওস্তাদ। এ গাড়ির ব্রেকটা একটু হালকা কাজ করাতে হবে, কিন্তু গাড়ি আবার সেই লেভেলে, সেই কে কোন লেভেল তা বলতে পারতেছি না। দেখেন ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই দেখেন অ্যাক্সিডেন্ট, বাম দিকে অ্যাক্সিডেন্ট হয়েছে। যাও যাও, দিগন্ত মামার সাথে অ্যাক্সিডেন্ট করেছে।
আস্তে আস্তে, হালকা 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 হালকা।
এ আস্তে আসো, আস্তে আসো, আস্তে আসো। এ বাবা,
বন্ধুরা ওরা দোরা টানতে যাচ্ছে বর্ণালী সাধারণ ডিজে গাড়ি নিয়ে ভাই, ডিজে গাড়ি বলে কথা আসছে। লাকসাম ডিসকভার হয়ে গেছে ভাই, লাকসামের আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। ডিজে লাল সবুজ এখন কিন্তু রাস্তায়, নোয়াখালীর রাস্তা কাঁপাতে যাচ্ছে কিন্তু ডিজে লাল সবুজ।
এ মামা,
আস্তে হালকা হালকা ব্রেকে বাজাবে, Brake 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 যাও, ফুল ফুল ব্রেক। আস্তে রাখো আস্তে রাখো আস্তে রাখো, হালকা হালকা হালকা, বাই ইন্ডিকেটার দাও, বাই ইন্ডিকেটার দাও, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা,
এ মামা, এ মামা, বেরোবো।
যাও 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 যাও, টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও। বন্ধুরা নিশি আক্তারের রিকোয়েস্টে যাচ্ছি, উড়াদুরা টান চলছে। আস্তে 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 আস্তে, হালকা ধীরে যায়, হালকা ধীরে যায়, হালকা ধীরে যায়, হালকা ধীরে, ক্লিয়ার, হালকা brake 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 brake, হালকা যাবে, হালকা, বরাবর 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 বরাবর, ক্লিয়ার আছে, ক্লিয়ার, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে, দরকার নাই তাড়াহুড়ার কোনো দরকার নাই, আস্তে আস্তে যাও ভাই সাব, সামনে গাড়ির চাপ,
আরে বাবা, আমার বসে থাকার টাইম নাই, বসে থাকার টাইম নাই।
যাও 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 যাও, বাই যাবো কিন্তু আমরা, বাই যাবো, হালকা হালকা বেড়ে যাও, ব্রেক, আস্তে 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 আস্তে। ভাই ডিজে বাসের একটাই সমস্যা, এত বেশি পাওয়ার আর এত বেশি স্পিড ভাই, কন্ট্রোল করতে পারতেছে না ওয়ান আলি সাধারণ। আজকে আমরা bd next gen map খেলছি। আস্তে আস্তে আস্তে
স্পয়লার দেখেছেন কি বাউলি বাউলি খাওয়াচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই লাল সবুজ আসছে, লাল সবুজ কি আছে সামনে? ওমা, আরে তোরা যে কিভাবে গাড়ি চালাস আমি এখনো বুঝে উঠতে পারলাম না। হ্যাঁ, সব দল বেঁধে গাড়ি চালায়।
হালকা হালকা যাও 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 যাও, brake brake brake,
Old is gold বলে।
যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা টান দে,
ডিজে লাল সবুজ যাচ্ছে বন্ধুরা, ডিজে লাল সবুজ।
আস্তে আস্তে, হালকা হালকা রাখো, হালকা রাখো, ক্লিয়ার, বরাবর যাই, বরাবর যাই, উড়া দৌড়াবে, উড়া দৌড়াবে, উড়া দৌড়াবে, হালকা হালকা হালকা, slow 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 slow, clear.
নোয়াখালীর রাস্তায় আসলে অনেক বেশি জ্যাম দেখতেছি। ডিজে সবুজকে নিয়ে, মানে ডিজে লাল সবুজকে নিয়ে যাওয়াটা আমার জন্য সো টাফ হয়ে যাচ্ছে। তারপরও ওয়ানলি সাধারণ pro old is gold DJ লাল সবুজকে নিয়েই যাত্রা করেছে। হ্যাঁ
শয়তানপুর আস্তে আস্তে আস্তে,
হ্যাঁ ভাই, আস্তে আসো, আস্তে আসো। হ্যাঁ ভাই, তোরা ডাইনে গেছিস, ভালো হয়েছে, আমি এনতে বেরো যেতে পারবো।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বড় যা, বড় যা, ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা। এখান থেকে হচ্ছে 53 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দাও। আস্তে আস্তে সাধারণ ব্রো
হ্যাঁ চৌমুহনী ডিসকভার হয়ে গেছে। এ আস্তে আসো আস্তে আসো।
ওরে ভাই সাহেব, আস্তে আস্তে আস্তে, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, হালকা
ওরে বাবা রে, কন্ট্রোল করা সো টাফ। তারপরও দেখো ওয়ান আলি বলে এইসব কন্ট্রোল করতে পারছে, তা নাহলে অন্য কেউ হলে এত সহজে কন্ট্রোল করতে পারতো না, পুরো উড়িয়ে দিত একেবারে।
আস্তে, স্লো ক্লিয়ার, হালকার মধ্যে টানাবে টানাবে টানাবে,
চৌমুহনী ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। চৌমুহনীর আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো। কিন্তু আমরা কিন্তু ডিজে লাল সবুজকে নিয়ে যাচ্ছি নিশি আক্তারের রিকোয়েস্ট একেবারে ডাইরেক্ট নোয়াখালী কুমিল্লা থেকে।
আস্তে, গোল চত্বর আছে, হালকা brake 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 brake, আস্তে আস্তে আস্তে, হালকা যাও হালকা যাও হালকা যাও,
বাবারে হানিফের বাসা দিয়েছে মেরে দিয়েছে ভাই। এত মারামারির মধ্যে আমি নাই, আমি এখান থেকে বেরোয় যেতে চাই। এত ঝামেলা। আস্তে আসো ট্রাক, আস্তে আসো।
আস্তে আস্তে আস্তে, বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, আস্তে, হালকার মধ্যে বরাবর যাও বরাবর, হালকা টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে, হালকা হালকা যাও যাও যাও, আস্তে, ব্রেকে পা, সামনে গ্রিন লাইনের গাড়ি আছে কিন্তু, উঠি দিতে হবে, সামনে মোড় আছে, আস্তে আস্তে যাওয়াটাই ভালো।
বন্ধুরা দেখতে পাচ্ছ বেশি জোরে চালাতে পারছি না। লাল সবুজকে নিয়ে সামনে গ্রিন লাইট আছে, মোড় আছে, আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে
সামনে দেখছেন হানিফ কি টান্ডা দিয়েছে।
ভাই, যা পারুক তাই করুক ভাই, তুই টান দে। বন্ধুরা উড়াদুরা টান চলছে কিন্তু দেখতে পাচ্ছ একদমই তেল নাই গাড়িতে,
ঠিক ঠিক, তেলের খুব অভাব দিয়েছে, তেল নিতে হবে সামনে।
আর বেশিক্ষণ লাগবে না, আর মাত্র 27 কিলোমিটার এখান থেকে হচ্ছে নোয়াখালী শহর। আমরা আস্তে আস্তেই যাই, বেশি তাড়াহুড়ো কোনো দরকার নেই, তাড়াহুড়ো করলে ঝামেলায় পড়ে যাবো। নোয়াখালী শহরে তীরে এসে তো ইউটিউবার মতো হয়ে যাবেন।
না না, এত যাওয়া যাবে না। লাল সবুজ ডিজে লাল সবুজের মান সম্মান শেষ। নোয়াখালীর কিং বলা হয় লাল সবুজকে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা,
তোমরা বেশি বেশি কমেন্টস করে জানাও ভাই, লাল সবুজ কি নোয়াখালীর কিং কিনা সেটাও কিন্তু একটু জানিয়ে দিও। কিন্তু আমি জানি যেটা লাল সবুজের ডিজে ইয়ে, এটা একটা বাংলা বেঞ্চ বলে কথা।
আস্তে আস্তে আস্তে
আরে বাবা রে, এখান থেকে আসতে মোটে কন্ট্রোলই করতে পারতেছে না, গাড়িদের রাস্তা থেকে মাঠে নেমে গেছে।
আস্তে, যাওয়া যাওয়া, বেরো যাও, ক্লিয়ার। এই তো বের হয়ে গেছে বন্ধু। তেল নাই গাড়িতে, যে কারণে আমাদের উদ্যোগ গতিতে চালাতে হচ্ছে ভাই, কিছু করার নাই, কোনো জায়গায় কোনো থামাথামি করা যাবে না, থামাথামি করলে গাড়ি আর স্টার্ট হবে না। আস্তে, brake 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 brake,
বেশি ব্রেক ব্রেক করেন না, এখন সারা জীবনে ব্রেক হয়ে যাবে না কিন্তু ওস্তাদ গাড়ি, তখন আমার কি যে করতে হবে না আমার বুঝতে পারছেন।
আস্তে আস্তে যাও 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 যাও,
ওরে আরে আরে রে,
হালকা হালকা আসো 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 আসো, বরাবর যাও বরাবর যাও বরাবর যাও, হালকার মধ্যে বরাবর রাখো। চলে আসছি নোয়াখালী, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা নোয়াখালী শহরে চলে আসছি বন্ধুরা। নিশি আক্তারের রিকোয়েস্টে চলে আসছে, কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে আমরা নোয়াখালী শহরে চলে আসলাম।
আল্লাহ হাফেজ, ভালো থেকো ভাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমরা এখন বাম দিকে আমাদের যাত্রী ভাইদেরকে নামাই দিব, এই যে।
এই যে স্ক্যানিয়ার ভিতরে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।